তারা তো সংলাপ আগে করতে পারে, কিন্তু তারা সংলাপটা আগে করে, এটা তাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে। জেদাজেদি করেছে, যে তাদের সাথে জিদ ধরেছে, একঘেয়েমিপনা করেছে, যে তাদের সাথে আলাপ করতে গেলে আমরা ছোট হয়ে গেলাম, কেন করব, এবং অনেকে ভুল বুঝিয়েছে এবং বলেছে তাদেরকে শায়েস্তা করার জন্য অমুকরাই যথেষ্ট। টায়ার পর্যন্ত পোড়ায়নি, কিন্তু এটা দেখবেন আপনি, একটা টায়ার পর্যন্ত পোড়ায়নি, কিন্তু একটা রাজনীতির স্লোগান দেয়নি, কিন্তু আমি আগেও বললাম জয় বাংলা বা বাংলাদেশ জিন্দাবাদ দেয়নি। সেখানে শক্তি প্রয়োগ একটা, এটা হলো ভুল ধারণা। আমরা আমাদের সমর্থ সম্পর্কে জানি না। একবার যে গাড়ি নিরাপদ সড়কের ব্যাপারে আন্দোলন হলো, সেখানে ছাত্রলীগ যে আন্দোলনকে নিজের হাতে নিল, তখন ভেবেছিল যে এবার মনে হয় এ পর্যন্ত এভাবে পাবে, কিন্তু যখন জনমানুষের অংশগ্রহণ হয়েছে তখন কিন্তু পারেনি। তারা ভাবছে যে আন্দোলন কোথায় হবে, দুই তিনটা জায়গায় হবে, পল্টনে হবে, শাহবাগ চত্বর হবে কয়েকটি, কিন্তু এবার কিন্তু 42টি জায়গায় তারা আন্দোলন করেছে। আসলে যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু নিন্দনীয়, এবং আমি কিন্তু প্রথম থেকেই কোটা বিরোধী আন্দোলন যে পরে হওয়ার সাথে সাথে যতগুলি talkshow হয়েছে, আপনার talkshow হয়েছে, সব কিন্তু আমি তাদের পক্ষে আমার উপমত ব্যক্ত করেছি। কারণ মেধার একটা মূল্যায়ন হওয়া এবং মেধাবী ছাত্র কিন্তু এখন আগমন ঘটেছে, সেই সুবাদে কিন্তু প্রতিটি talkshow তে আমি বলেছি যে এই মেধার মূল্যায়ন করা দরকার। এবং মুক্তিযুদ্ধের যোদ্ধা নাতি নাতনির ব্যাপারে বলেছি, মুক্তিযুদ্ধ একটা আদর্শিক সংগ্রাম ছিল, সেটা বংশ পরম্পরায় এটা রাজত্বের মতো রাজতন্ত্রের মতো কিন্তু গড়ায় না, এটাও। এখন যে ঘটনা ঘটলো, প্রথম কিন্তু ছাত্ররা যে আন্দোলন করেছে তা কিন্তু তাদের কোনো রাজনীতিমুখী ছিল, এখনো তাদের আন্দোলন কিন্তু রাজনীতিমুখী এবং তাদের খুব শান্তিপূর্ণ অবস্থান ছিল এবং তারা সামান্যতম সহিংসতা কিন্তু প্রকাশ করেনি। পরবর্তীতে তাদের উপর শক্তি প্রয়োগের ফলে তারা কিন্তু সেটা প্রতিহত করার চেষ্টা করে এবং পরবর্তীতে আমরা জানি, ওই বিশদ আলোচনায় যাচ্ছি না, সেটা হলো পরবর্তীতে যে সরকারি আইন প্রয়োগ করার সংস্থা বা প্রশাসন যেভাবে তাদের উপর শক্তি প্রয়োগ করে, সেটা কিন্তু দেশে বিদেশে সকল বলছে যে যে পরিমাণ শক্তি প্রয়োগ করা দরকার ছিল তার চেয়ে বেশি শক্তি প্রয়োগ করা হয়েছে, তা আন্তর্জাতিকভাবে বলছে, এটা আমরা সহজে গ্রহণ করতে পারি। এবং রাজনীতি কিন্তু এখন কিন্তু আন্দোলনটা সহিংসতার রূপ নিয়েছে, কারণ ওই awamileague সরকার বলেছে যে এখানে bnp জামাতের অনুপ্রবেশ ঘটেছে, তাহলে তারা কেন জামাতের বা bnp র অনুপ্রবেশ ঘটানোর সুযোগটা দিল? তারা তো সংলাপ আগে করতে পারে, কিন্তু তারা সংলাপটা আগে করে, এটা তাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে। জেদাজেদি করেছে, যে তাদের সাথে জিদ ধরেছে, একঘেয়েমিপনা করেছে, যে তাদের সাথে আলাপ করতে গেলে আমরা ছোট হয়ে গেলাম, কেন করব, এবং অনেকে ভুল বুঝিয়েছে এবং বলেছে তাদেরকে শায়েস্তা করার জন্য অমুকরাই যথেষ্ট। কিন্তু যখন এই আন্দোলন, ছাত্রদের আন্দোলনে দেখেছে যে কোনো রাজনৈতিক ম্যানিফেস্টো নেই, তারা সাধারণ অধিকার, তখন কিন্তু তারা জয় বাংলাও বলছে না, তারা বাংলাদেশ জিন্দাবাদও বলছে না, তখন কিন্তু সাধারণ জনগণ তাদেরকে সমর্থন দিয়েছে। বাবা মা এসে তাদেরকে ঘরে নিয়ে ফিরে নেওয়ার যাওয়ার কথা, তাদেরকে কিন্তু
আমি পীরজাদা শহীদুল হারুন আজকে একটু বেশি বক্তা আছেন, আপনার কাছে একটু সংক্ষিপ্তভাবেই বলার অনুরোধ রাখবো। পাশাপাশি আপনার কাছে প্রশ্ন করতে চাই, সরকারের পক্ষ থেকে এই আন্দোলনটিকে শুরু থেকে এখনো পর্যন্ত এখন আরো বেশিরভাগ বেশি করে বলা হচ্ছে যে এখানে জঙ্গিদের আসলে সম্পৃক্ততা রয়েছে, পাশাপাশি জামাত শিবিরের সম্পৃক্ততা রয়েছে, বিএনপির ইন্ধন রয়েছে, এই কথাগুলি বলছে। অপরদিকে আপনি বলছেন যে এটা আসলে শুধুমাত্র শিক্ষার্থীদের আন্দোলন, এখন পর্যন্ত আপনি দেখছেন না, যদিও আপনি সবসময় সরকারকে সমর্থন করে সবসময় কথা বলে এসেছেন বিভিন্নভাবে। আপনার কাছে কি মনে হয় এখন পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে বা শিক্ষার্থীদের যে আন্দোলন এখন রাজপথে রয়েছে, এর মধ্যে জামাত শিবির অথবা জঙ্গিদের কোনো সম্পৃক্ততা আপনি ব্যক্তিগতভাবে দেখতে পান কিনা, স্পষ্টভাবে যদি এই কথাটা বলেন।
হ্যাঁ সম্পৃক্ত হয়েছে, কিন্তু এই সম্পৃক্ততার সুযোগ কিন্তু কে করে দিয়েছে? এটা সরকার কিন্তু সুযোগ করে দিয়েছে। সরকার যদি এটা আলোচনা তাদের সাথে প্রথম প্রাথমিক পর্যায়ে করতে, যখন সহিংসতা যায় না, তখন কিন্তু এই
আমি পীরজাদা শহীদুল হারুনকে শুনতে পাচ্ছি না। পীরজাদা শহীদুল হারুন, আপনাকে শোনা যাচ্ছে না, আপনার হঠাৎ করে আপনি অফ হয়ে গেছেন, হয়তো বিদ্যুৎ ওনার ওখানে বিদ্যুৎ চলে গেছে। শুনতে পাচ্ছেন আপনি?
শোনা যাচ্ছে?
জি হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলুন।
হ্যালো, হ্যাঁ, তারপর সরকার কিন্তু অনুপ্রবেশ ঘটার সুযোগ করে দিয়েছে।
হ্যাঁ বলুন, বলুন। আপনি বলছেন সম্পৃক্ততা আছে, কেন মনে করছেন সম্পৃক্ততা এখন আছে? এখন আছে সম্পৃক্ততা কিভাবে বুঝতে পারলেন যে সম্পৃক্ততা bnp এবং জামাত শিবিরের আছে? এটা কি মানে কোন ধরনের আপনার কাছে এমন কোন সাইন আপনি দেখেছেন কিনা যে আগের থেকে আগের শিক্ষার্থীদের ছিল, এখন bnp জামাতের হয়ে গেছে, এটা কেন মনে করছেন? আর bnp জামাত সম্পৃক্ত হলেও, bnp জামাত সম্পৃক্ত হলেও একটু বলি, bnp জামাতের কোন সম্পৃক্ততা যদি এখনো হয়, এটা অপরাধের কি আছে একটু যদি বলেন।
না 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 না, সাধারণ ছাত্র কিন্তু না, এটা কিন্তু ছাত্ররা কিন্তু bnp জামাতে সম্পৃক্ত হয় নাই। তাদের কিন্তু আন্দোলন কিন্তু তারা যে 9 দফা দিয়েছে তাতে কিন্তু সরকার পতনের কথা বলেনি। তারা যে যে মন্ত্রীর কারণে এই ঘটনা ঘটেছে তাদের পদত্যাগ চেয়েছে এবং তাদের পদত্যাগ কিন্তু তাদের কিন্তু রাজনৈতিক কোনো উদ্দেশ্য নেই।
আপনি বলেছেন এখন হয়েছে, এখন বলতে এখন হয়েছে এটা কিভাবে বুঝলেন? বা সরকারও বলছে যে এখন শিক্ষার্থীদের আন্দোলনে জামাত শিবির এবং জঙ্গিরা ঢুকে গেছে, যে কারণে জঙ্গিদের বিভিন্ন ধরনের হামলা হয়েছে চতুর্দিকে, যে স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে। বিটিভি দেখতে গিয়ে আজকে আপনিও একজন অভিনেতা, অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা আজকে বিটিভি ভবন দেখে কান্না করেছেন, অন্যদিকে অন্য অভিনেতা অভিনেত্রীরা আবার রাজপথে নেমে এসেছেন শিক্ষার্থীদের সমর্থনে। এই জায়গাতেও আপনি কিভাবে বলবেন একজন অভিনেতা হিসেবে, এবং আপনি সম্পৃক্ত কিভাবে আপনি এটাকে নির্ণয় করবেন, ডিফাইন করবেন কিভাবে যে এটা হলো difference between at the first time and right now, what is the difference? আপনি যে কারণে বলতে পারছেন যে bnp জামাতের সম্পৃক্ত হয়েছে, এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই।
এই ছাত্রদের আন্দোলনের প্রতি কিন্তু সাধারণ জনগণের সমর্থন আছে, আমরা সমর্থন আছে। আমরা যারা সাংস্কৃতিক কর্মকাণ্ড আছে তারাও কিন্তু সমর্থন জানিয়েছে। আমরা কিন্তু কোনো রাজনৈতিক কর্মসূচিতে সমর্থন দিই, এই ছাত্রদের নৈতিক যৌক্তিক দাবির প্রতি আমরা সমর্থন দিয়েছি। তাদের যে হত্যা করা হয়েছে এটার বিরুদ্ধে আমরা বলেছি, আমরা জানমালের ক্ষতির বিরুদ্ধে বলেছি। এটা হলো এক পক্ষ আরেক পক্ষে দোষ দিতে দেওয়ার চেষ্টা করে, কিন্তু ছাত্ররা কিন্তু কোনো রাজনীতি কর্মসূচি কিন্তু এখন পর্যন্ত দেয়নি। তারা তাদের অধিকার আদায়ের কর্মসূচি দিয়েছে, তাদের অধিকার আদায়ের যে অন্তর হয়েছে তার বিরুদ্ধে তারা কিন্তু রাজনীতি কর্মসূচি দেয়নি। তারা কিন্তু তাদের যৌক্তিক কর্মসূচি, যে যে মন্ত্রীর কারণে এগুলি হয়েছে এটা, এবং এরা কিন্তু আমাদের রাজনীতিতে শিক্ষা দিয়েছে। আমাদের দুটি বড় রাজনীতি দল যেটা আছে, awamileague কিন্তু বৃহত্তর জনগোষ্ঠীকে আনতে পারেনি।
আমার উত্তরটা এখনো পাইনি। আমার উত্তরটা সুস্পষ্ট দুটা প্রশ্ন ছিল। এক হলো যে আপনি বলছেন যে প্রথম দিকে শিক্ষার্থীদের আন্দোলন ছিল, এখন এটা bnp জামাতের সম্পৃক্ততা হয়ে গেছে এবং সরকারও বলছে bnp জামাতের লোকজনই আসলে আন্দোলনকারীদের উপর ভর করে জঙ্গিরা জঙ্গি হামলা চালিয়েছে, টিভি ভবন থেকে শুরু করে সেতু ভবন বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে। এই জায়গাগুলিকে আপনি আসলে মনে করেন কিনা যে জঙ্গিরা ঢুকেছে এবং জামাত শিবির bnp এই সম্পৃক্ততায় এই কাণ্ডগুলি ঘটিয়েছে, এরকম কোন সাইন আপনি দেখেছেন কিনা, কোনো প্রমাণ আপনার কাছে মনে হয়েছে কিনা যে হ্যাঁ?
আমি বলতে চাই, এই আন্দোলনকে একটি আন্দোলনে ভাবলে হবে না। ছাত্ররা কিন্তু কোনো ধ্বংসাত্মক কার্য করেনি, ছাত্ররা কিন্তু কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেনি।
তাহলে হয়েছে তো ধ্বংসাত্মক কাজ, কারা করেছে?
এখানে কিন্তু ভাঙচুর যেগুলো হয়েছে সেগুলো কিন্তু রাজনৈতিক ভাবে হয়েছে, যেটা মোকাবিলা করা হয়েছে অধিক শক্তি প্রয়োগ করে প্রশাসন যন্ত্রকে ব্যবহার করা, এটা অতিরিক্ত করা হয়েছে, ওটা রাজনৈতিক দিক দিয়ে করেছে। যদি জামাত bnp যেটা করেছে সেটা রাজনৈতিক ভাবে করেছে, awamileague যেটা করেছে রাজনৈতিক ভাবে করেছে। ছাত্ররা কিন্তু রাজনীতি করে না, ছাত্ররা কিন্তু কোনো ধ্বংসাত্মক কাজ করেনি। তারা বলতে পারে তাহলে তারা কেন নয় দফা দিল? তাদের এই যে এত ভাই বোনের তারা মৃত্যু ঘটলো, এতগুলি জনের জানের হানি ঘটলো, তার বিপক্ষে তারা বলছে যাদের কারণে দায়ী। এবং এটা কিন্তু সরকার প্রথমেই কিন্তু এটা আলাপ আলোচনার মধ্যে এটা সমাধান করতে পারতো, কিন্তু এই কয়েকজনের ব্যর্থতার কারণে আপনি জানেন যে আপনি দেখেছেন গতকালকে কিন্তু সাধারণ সম্পাদক আপনাকে ভুয়া ভুয়া বলেছে। আপনি গত কয়েক বছরে 15 বছরে একটি লোক তার পক্ষে, একটি লোক তার বিরুদ্ধে মুখ তুলতে পারেনি। এই যে কোনো সংসদ নির্বাচন বলেন, উপজেলা নির্বাচন, নমিনেশন ব্যাপারে কমিটিতে সে ছিল, এবং ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, যে কোনো কমিটি গঠনে সে ছিল, তার সামনে কথা বলতে সাহস পায়নি। কিন্তু এই তার 70 বছরের রাজনৈতিক জীবনে সে কিন্তু এই প্রথম তার বক্তব্য পুরোপুরি দিতে পারেনি। আর কিন্তু ঘটনা ঘটেনি, এবং তার ছাত্র সংঘ তাকে ভুয়া বলেছে, সে কখনো ভাবতেই পারেনি তাকে ভুয়া বলবে। এই যে রাজনীতিটা কিন্তু, এই যে রাজনৈতিক ব্যক্তিদের দুটি দলকে কিন্তু আমাদের ছাত্র সমাজ শিখিয়ে দিয়ে গেছে জবাবদিহিতা থাকতে হবে, এক নায়কত্ব এখানে চলা। আমাদের যেখানে যাই না, আমাদের যে দুটি পার্টি আছে তারা যখন সরকার গঠন করে এক নায়কত্বের দিকে যায়, সেখানে গণতন্ত্রের চর্চা হয় না, সেখানে বৃহত্তর।
জি জি, তাদের ৯ দফার মধ্যে সরকার পতনের কোনো দফা নাই, কিন্তু তাদের দফাগুলি, তাদের প্রথম যে দফা আপনি যেটা বলছেন ছাত্রদের দাবি, যৌক্তিক দাবি যেটা হলো কোটা রিফরমেশন, সেটা তো হয়ে গেছে। এখন তাদের দাবিটা আরো একটু এক্সপান্ড করেছে, আরো বড় পরিসরে গেছে। অনেকে বলতে চাচ্ছে যে সরকারকে এই যত হত্যাকাণ্ড হয়েছে সকল দায় নিয়ে সরকারকে ক্ষমা চাইতে হবে এবং সরকার পতনের মতো একটা পরিবেশ তৈরির দিকে যাচ্ছে। আপনি কি মনে করেন কিনা ওইদিকে যাওয়াটা যৌক্তিক এবং ওইদিকে তাদের যে দাবিগুলি রয়েছে এগুলি এখানেও যৌক্তিকতা আছে বলে মনে করেন কিনা?
এটা তো তদন্ত হবে, তদন্ত তো প্রমাণিত হবে যে অধিক শক্তি প্রয়োগ করা হয়েছে। তাহলে অধিক শক্তি যারা প্রয়োগ করেছে সরকারের পক্ষ থেকে যে প্রয়োগ করে থাকে, তাহলে অবশ্যই তাদের ক্ষমা চেতে হবে। ক্ষমা চাওয়াতে কোনো বিষয় নেই, এটা কোনো অসুবিধা না। তারা কিন্তু সরকার পতনে দাগ দেয়নি, কিন্তু তারা কিন্তু এক দফা দাবি দাগ দেয় না। তারা প্রথম দাবি করেছিল যে কোটা যৌক্তিক ভাবে সংস্করণ করতে হবে, সেটা হয়েছে, সেটা দাবি আদায় হয়েছে। কিন্তু সেই দাবিটা কিন্তু এত জানমালের ক্ষতি না করে কিন্তু হতে পারতো। এই জানমালের ক্ষতি যাদের কারণে হয়েছে তাদের তারা বিচার দাবি করছে, তাদের পদত্যাগ দাবি করছে।
কাদের কারণে হয়েছে? কাদের কারণে হয়েছে? আপনি নিজেই বলছেন যে সরকার প্রথম দিকে শুনলে এটা হতো না, এখন শোনার কারণে মাঝখানে এতগুলি প্রাণ গেছে, এগুলোর জন্য দায় কাকে দিবেন আপনি?
আমি তো এটা তো আমি সব জানি, আপনি তো দায়ী তো এটা জনগণ দেখেছে। আর প্রথম কিন্তু ওদের খুব মানে শান্তিপূর্ণ অবস্থা ছিল।
না, আপনার কাছে শুনতে চাই, আপনি কাকে দায় মানে
শক্তি প্রয়োগ, প্রথম শক্তি প্রয়োগ করেছে ছাত্রলীগ। শক্তি প্রয়োগ প্রথম, ওরা কিন্তু শক্তি, ওরা একটা টায়ার পর্যন্ত পোড়ায়নি কিন্তু, এটা দেখবেন আপনি, একটা টায়ার পর্যন্ত পোড়ায়নি কিন্তু, একটা রাজনীতির স্লোগান দেয়নি কিন্তু, আমি আগেও বললাম জয় বাংলা বা বাংলাদেশ জিন্দাবাদ দেয়নি। সেখানে শক্তি প্রয়োগ একটা, এটা হলো ভুল ধারণা। আমরা আমাদের সমর্থ সম্পর্কে জানি না। একবার যে গাড়ি নিরাপদ সড়কের ব্যাপারে আন্দোলন হলো, সেখানে ছাত্রলীগ যে আন্দোলনকে নিজের হাতে নিল, তখন ভেবেছিল যে এবার মনে হয় এ পর্যন্ত এভাবে পাবে, কিন্তু যখন জনমানুষের অংশগ্রহণ হয়েছে তখন কিন্তু পারেনি। তারা ভাবছে যে আন্দোলন কোথায় হবে, দুই তিনটা জায়গায় হবে, পল্টনে হবে, শাহবাগ চত্বরে হবে কয়েকটি, কিন্তু এবার কিন্তু 42টি জায়গায় তারা আন্দোলন করেছে।
প্রায় 300 মানুষের প্রাণ গেছে, এর মধ্যে 80% শিক্ষার্থীর প্রাণ গেছে।
এখান থেকে কিন্তু দরকার।
এই দায় আপনি কাকে দিতে যাচ্ছেন?
এটা অবশ্যই অতিরিক্ত শক্তি প্রয়োগের জন্য হয়েছে। এটা আমি সরকারকে তো দায় নিতে হবে, যে কোনো হত্যার দায় কিন্তু সরকারকে নিতে হবে, এবং হত্যাকারীকে চিহ্নিত করার জন্য নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করা হয়েছে।
কারা করেছে? সরকার। জি।
এবং আরেকটি ভালো যে জাতিসংঘ এখানে একটা টিম পাঠানোর চেষ্টা করেছে এবং সরকার কিন্তু মেনে নিয়েছে যে হ্যাঁ আমরা কারিগরি টিম নেব। এই আমাদের দেশে এই যে তদন্ত কমিশনের প্রতি মানুষের আশা নেই, কারণ ইতিপূর্বে যতগুলি তদন্ত কমিশন গঠিত হয়েছে এক পেশে যে সরকার ছিল ওই সরকারের পেশে পক্ষে রিপোর্ট দিয়েছে।
জি। আপনি মোটামুটি আপনার অবস্থান ক্লিয়ার করেছেন।
এবার আমরা আশা করব
আপনার কাছে একটু আরেকটা এই পর্বে আরেকটা জিনিস জানতে চাই, সেটি হলো যে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে, এই মুহূর্তে নিষিদ্ধ করার পেছনে কোনো কারণ রয়েছে কিনা আপনি, এবং নিষিদ্ধ করাটাকে আপনি কিভাবে দেখেন? একদম দুই লাইনে, যদি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দুই লাইনে আপনার কাছে এই পর্ব।
জামাতকে কিন্তু এই পর্যন্ত চারবার নিষিদ্ধ করা হয়েছে। এই স্বাধীনতার আগে দুবার নিষিদ্ধ করা হয়েছে, একবার 1958 সালে নিষিদ্ধ করা হয়েছে, 1964 সালে নিষিদ্ধ করা হয়েছে। আর এবারে যখন শেখ মুজিব সরকার গঠন করে তখন ধর্মভিত্তিক দলগুলিকে নিষিদ্ধ করে, পরবর্তীতে এই যে এবার নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধটা করা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনের 18(1) ধারা অনুযায়ী এবং তফসিলেও কিন্তু এটা সন্নিবেশন করেছে। এই যে 2003 সাল থেকে 2024 সালে এ পর্যন্ত 10টি দলকে নিষিদ্ধ করা হয়েছে এবং 10টি দলই কিন্তু
তাহলে এখনকার আজকে যেটা নিষিদ্ধ করা হলো এর মধ্যে নতুনত্ব কি আছে বলে মনে করেন? এই মুহূর্তটাকে কেন বেছে নিল?
নতুনত্ব কিছু না। এর জন্য আমি এটা পুরো 2003-এ কিন্তু প্রথমে নিষিদ্ধ করেছিল প্রথমে নিষিদ্ধ করেছিল একটি দলকে, তারপর 4টি দলকে করেছে, তারপর এই সরকার এসে 6টি দলকে করেছে, এবং শেষে এসে গত বছর ঠিক এক বছর আগে এই মাসের আগস্ট মাসের 9 তারিখে লাস্ট একটি দলকে নিষিদ্ধ করেছিল, সেটা হলো জামাতুল আনসার।
জি। তাহলে এই মুহূর্তে আবার নিষিদ্ধ করার কারণ কি? কারণ কি বলে মনে করেন? কারণ কি?
কারণটা এটা সন্ত্রাস বিরোধী আইনে যেটা বলা আছে যে যে এটা যদি সন্ত্রাস সৃষ্টি করে বা ই করে জন নিরাপত্তা বিঘ্নিত করে, এবং তাদের পক্ষে আরেকটা যুক্তি তারা দিয়েছে যে হাইকোর্ট এই দলকে কিন্তু মানে নির্বাচন অংশগ্রহণ করে অযোগ্য ঘোষণা করেছে, তাদের নিবন্ধন বাতিল করে
এখন তো নির্বাচন নাই, এখন তো নির্বাচন নাই। হুম।
আপিলও তারা বহাল রেখেছে। আমি তো বললাম যে এটা কিন্তু awamileague এই প্রথমে একটি দলকে নিষিদ্ধ করেনি, এইভাবে কিন্তু 10টি দলকে এবং 4টি দলকে করেছে bnp, প্রথমে bnp শুরু করে।
ঠিক আছে। এই নিষিদ্ধ করার কারণে যে bnp জামাতের সম্পৃক্ততার
তবে এই সময় নিষিদ্ধ করাটা উচিত হয়নি, এই সময় নিষিদ্ধ করাটা উচিত হয়নি, নিষিদ্ধটা আগে করতে পারতো, এখন করলে রেসারেসি
না, আচ্ছা, করেছে, কিন্তু করেছে কি উচিত হয়নি যে অনুচিত, সেটা ভিন্ন ব্যাপারে, সেটা আলোচনা করার যে, কিন্তু উচিত তাদেরকে নিষিদ্ধ করেছে, এতে কি আপনি মনে করেন যে বর্তমান চলমান যে আন্দোলন সেটার উপর কোনো প্রভাব রাখবে বা তারা রাখবে না?
না, না,
জি, আপনাকে ধন্যবাদ।
না, এটা প্রভাব রাখবে না। এটা যে আন্দোলন দমে যাবে সেটা ভাবার কিন্তু কোনো অবকাশ নেই। দল নেই, জন কিন্তু আছে, দল নেই, আদর্শ কিন্তু আছে, তারা কিন্তু দল থাকতে পারবে না। আপনারা জানেন যে এবার জামাত ইসলাম কিন্তু উপজেলা পরিষদের ইলেকশন করেছে দল ছাড়া।
জি, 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 মোটামুটি আপনি বলেছেন, আপনাকে ধন্যবাদ।